কালকে সেলিব্রেশনে যে এতটা মজা করব ভাবতেই পারিনি। তো সেটা বার্থডে হোক বা অ্যানিভার্সারি, আনন্দ ফুর্তি কিন্তু প্রচুরই হয়। তো প্রথমে ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। তো সকাল সকাল উঠে কাজকর্ম সেরে সুরে ডিউটিতে গিয়েছিলাম। ডিউটি থেকে এসে আমার ছেলের স্কুলে এসেছি। তো আসার পরেই দেখুন স্কুল কিন্তু ছুটি হয়নি এখনও, বৃষ্টি চলে এসেছে। তো ছুটিটা কেমন করে হয়, তো বৃষ্টিটা একটু কমেছে, তার মধ্যে স্কুলটা ছুটি দিয়ে দিল। তো রাস্তাতে আবার বৃষ্টি চলে এসেছে। এই যে ভিজে পড়ে বাড়িতে এসেছি, দেখতেই পাচ্ছেন জল। তো এবার করব রান্না। এখন বাজে 1টা, তো রান্না তো বসাতেই হবে। এই যে রান্নাঘরে চলে আসলাম। সব কিছু যে কেটে কুটে ধুয়ে নিয়েছি তা নয়, কিন্তু প্রিপারেশন একদমই হয়নি। তো শুধুমাত্র সয়াবিনটা সেদ্ধ করে নিয়ে এই যে ভাজা করে নিচ্ছি। তো রান্না করতে করতেই সব কিছু প্রস্তুতি করে নিব, কারণ আজ অনেকটাই লেট হয়েছে। আর আগে থেকে যে একটু কাটাকুটে করে নেব সেটা আর সময় হয়নি। দু চৌকায় দুইটা বসিয়ে দিয়েছি। তো একটাতে বসিয়ে দিলাম মুসুরির ডাল, আরেকটাতে সয়াবিন ভাজা করছি। আর এদিকে কিন্তু রান্না করতে করতেই আমি আলু কুমড়োটা মানে কেটে কুটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। তো ভাজাটা হয়ে গেল। তো এই কুমড়ার সবজিটা আমি বানিয়ে নেব এখন। তো আমি যেভাবে বানাবো একদমই কিন্তু জল ছাড়া বানাবো, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই যে সবজিটা দিয়ে দিলাম। তো এখানে আলু, চাল কুমড়ো, স্কোয়াশ আর টমেটো রয়েছে। তো এই যে নুন হলুদ দিয়ে একটু মশলাও দিয়েছি, দিয়ে খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নেব। আর এই যে সয়াবিন ভাজাটা সেটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তো এখানে কিন্তু আমি কোনো জল দেব না, একদম লো ফ্লেমে ঢেকে ঢুকে শুকনা সবজি করব। তো এই সবজিটা কিন্তু বেশ দারুণ লাগে, রুটি হোক বা ভাত। আর এই দেখুন ডালটা হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিলাম। তো এবার কিন্তু প্রায় আমার রান্নাবান্না শেষ। এখন আমি শুধু করব ডিম অমলেট। তো এই যে ভাগ্নেটা বসে পড়েছে, তো ভাগ্নেকে বললাম যে একটু মানে পেঁয়াজ লঙ্কাটা কেটে দাও, তো সে দিচ্ছে আর কি। আর তাকে বলছি যে এই রান্নাটা কে করবে, মানে ডিম অমলেটটা কে বানাবে, তো সে বলল আমি বানাবো। তো তারপর তো আমি বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন প্রস্তুতি নিচ্ছে অ্যানিভার্সারির জন্য, কারণ কোনখানে রান্না করবে না করবে এটা তো ডিসাইড করতেই হবে। আর এদিকে কিন্তু আকাশটা একদমই খারাপ করেছে। আজকের দিনটা এমন হচ্ছে, মানে সকাল থেকে বিকেল পর্যন্ত মানে বৃষ্টি আসে, তারপর একটু কমে, আবার আকাশটা খারাপ করে আবার রৌদ্র উঠে, এইভাবে আর কি। তো তারা তো খুবই ভয়ে ছিল, কারণ অ্যানিভার্সারির দিন যদি বৃষ্টি হয় তাহলে তো লোকজন আসবে না বৃষ্টির মধ্যে, তো সেটা নিয়ে একটু চিন্তা ছিল। আর এদিকে দেখুন বাইরেও একটু বসিয়ে দিয়েছে, তো এটা বসিয়ে দিচ্ছে ডাল। আর যেহেতু এটা শ্রাবণ মাস, তো প্রায় লোকই নিরামিষ খায়, তো তার জন্যেই নিরামিষই রান্না হচ্ছে, একদম পিওর নিরামিষ। আর এদিকে দেখুন আকাশের অবস্থা, হাওয়াও দিচ্ছে আর আকাশটা প্রচুর কালো করে এসেছে। তারপর আর কি, তারপর আবার বৃষ্টি হয়ে গেল এক পশলা।
Hello friends, welcome to my new vlog.
আবার কও, আবার কও, আবার কও।
Hello, welcome to my new vlog.
ये है एनिवर्सरी।
আসছো? ভালো আছি। আমি আর কি দেখাই লাস্ট ফিনিশিং এ।
আরে আমি ফটো উঠাইছি দিমুনি। আর সবাই ফটো উঠাছে।
দেখি কি একটা ভাঙ্গা কেকটাই দেখি।
ওই থাল করে দেয়।
ওই যায় কি ওই যে
জল থাল দাও, থালে দাও। ওই জল থাল তুলো বা।
দিয়েছে তো।
সেলিব্রেশনের ঘরটা উঠাই একটু। মাসি দেখো এদিকে, মাসি কিন্তু উঠে গেলে। হ্যাঁ কি বলে আসলাম? কেক কাটার ভাগটা কিন্তু আমি আর দেখতে পাইনি, একদম লাস্টে এসেছি, এসে দেখি মানে কেক কাটা শেষ। তো সেটা মিস করেছি জন্যে যে ফুর্তি করিনি তা নয়, প্রচুর ফুর্তি করেছি।
কে কে আসবে আমার সঙ্গে উঠো।
আমি আসবো।
তুমি আসবা? আসো, ওই আমার সঙ্গে উঠবো বলে দাঁড়াও।
লাইক দে কোন।
হ্যাঁ বলো,
ইটা সেটি বলে কিভাবে না লাগাই দিছ, খুলতে না তো।
কি বলবে? গান গান গাও। এই যে পড়ে গেল। গান গাবে? গান গাও। দেখি দেখি আমি উঠাই দিই। এটা নাকি?
আমি তো গান যাই, আমি তো কবিতা করি।
হাই বলে দাও তো, হাই বলে দাও।
হাই।
হ্যাঁ,
আমাদের পঁচিমাসি
marriage anniversary,
happy birthday, happy birthday.
happy birthday, so cute. এখন কিন্তু রাত অনেকটাই হয়েছে, এখন বাজে 11টা। তো আমরা এখনও খাওয়া দাওয়া করিনি, তার জন্যে কিন্তু এই যে যাচ্ছি খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করে মোটামুটি আমরা 12টার সময় ঘুমিয়েছি আর কি। তো এই দেখুন খেতে বসে পড়েছি। আর যেহেতু একই বাড়ির লোক, তার জন্যে যে আগে বসবো তা নয়, তার জন্যে আমরা একটু দেরি করেই মানে খেতে বসলাম। তো অনেকেই এসেছিলো, চলে গেছে। তো এবার কিন্তু ব্লগটা আমি মানে আর বড় করছি না। তো আপনাদের এই ব্লগটা দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে আসছি একদম সেম টাইমে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।